আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আসলাম ছেলে মেয়েদের স্কুলে, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান চলতেছে। তো ছোটটারে নিয়ে আসলাম দেখাইতে। সাংসারিক কাজকর্ম গুছাইতে গুছাইতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আসলাম, আইসা দেখি অনেক মানে অনেক অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে অনুষ্ঠান। তো আজকে অনেক রকম প্রতিযোগিতার কাজ করব। তো এখানে যে ছেলেরা স্কাউট করতেছে, তারপরে নাচ গান আবৃত্তি সব কিছুই করব। তো অনুষ্ঠান ভালো করেই করে, সুন্দর করেই করে, ভালোই লাগে দেখতে। তো আজকে অনেক মানুষ হইছে দেখলাম। তো স্কুলের যে মালিক, তারপরে থানার অফিসার, তারপরে আরও বিভিন্ন মানিগুণী ব্যক্তিরাই আসছে দেখলাম। তো এই তো সব উপভোগ করতেছি। তো চাইছিলাম অনেকই ভিডিও করতে, তো এটা তো আর সম্ভব না। আর ভিডিওর মধ্যে গান দিলে কপিরাইট চলে আসে না। অনেক সুন্দর সুন্দর গানে বাচ্চারা নাচছে। তো এই তো আমার মেয়ে কাছে ডাক দিলে আসে না, এই দূরে দূরেই থাকে। ওরে খুঁজতে খুঁজতে আমার জান অবস্থা শেষ। তো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, ভালোই লাগতেছে। তো সময় যে কোন দিক দিয়ে চলে যেতেছে। তো এই গান নাচ করতে করতে সন্ধ্যার কাছাকাছি। এই তো এখন বাসায় চলে যাব। মেয়েরে বলতেছি তাড়াতাড়ি নামো, বাসায় চলে যাব। ও আর একটু খেলাধুলা করব বলতেছে। তো বাসায় চলে যেতেছি। তো ভিডিওটা কেমন লাগবো লাইক কমেন্ট শেয়ার করবেন আর বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।